হ্যালো বন্ধুরা, welcome to my channel. Good morning. তো তোমরা সকালে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো তো আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ ছিল আমার মামা শ্বশুর বাড়িতে। তো সেখানে আমাদের না যাওয়ারই কথা ছিল, কারণ আর আমার হাজব্যান্ডের ও ছুটি পায়নি, তো আমাদের সেখানে না যাওয়ারই কথা ছিল। তো হঠাৎই আমার হাজব্যান্ড ছুটি পেয়ে যায়, আর তো দুজনে ঠিক করি যে হ্যাঁ তাহলে যাওয়া হবে। তো বিকেলবেলা আমরা বেরিয়ে পড়ি। তো তখন তোমাদের সঙ্গে আমি ভিডিও করতে পারিনি। তো বিকালে বেরিয়ে পড়ি। আর কালকে তো বিয়ের বাড়ি খুবই মজা করলাম, আনন্দ করলাম, সবই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব, তো দেখতে পাবে। তো এখানে আমার মামা শ্বশুর বাড়ি থেকে আমার ননদের বাড়ি বেশি দূর নয়। তো আমাদের আজকে সকালেই বাড়ি চলে যাওয়ার কথা ছিল। তো কোথায় এসছি না এসছি সবই তোমাদের ভিডিওতে বলবো। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আমার ননদের বাড়ি হচ্ছে তারাপীঠ, মানে আমার ননদের তারাপীঠে বিয়ে হয়েছে। তো এখানে যখন এসছি, আগেও আমি এসছি, তো এটা আমার দুবার, হ্যাঁ এখানে এটা নিয়ে আমার দুবার আসা হচ্ছে। তো এখানে যখন এসছি মায়ের দর্শন না করে তো বাড়ি যাব না। তো চলো আমি স্নান টান করে রেডি হয়ে নিই, তারপর যখন মায়ের দর্শন করতে যাবো তোমাদেরকেও সবটা দেখাবো। তো চলো।
না।
আর এই যে এখানে তারাপীঠে নবান্ন উপলক্ষে প্যান্ডেল বানানো হচ্ছিল। আর এই প্যান্ডেলটা মানে সোলার যে বাটি, গ্লাস, এই বোতল, প্লাস্টিকের বোতল, এইসব দিয়ে বানানো হচ্ছিল। আর এই যে মন্দির, মন্দিরের ঠিক পাশেই প্যান্ডেলটা বানানো হচ্ছিল। তোমাদের সঙ্গে আমার এই ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, কারণ আমার শরীর খুব অসুস্থ ছিল, তো ওই জন্য এডিট করতে পারিনি, ওই জন্য তোমাদেরকে আর ভিডিওটা দিতেও পারিনি। তো তারাপীঠ আমি অনেক এর আগে অনেকবার গিয়েছি, তো এত ভালো করে মায়ের দর্শন কখনোই আমার হয়নি। তো এবার মায়ের পুজোও দিয়েছি খুব ভালো করে। আর দেখতেই পাচ্ছ খুবই কাছে থেকে আর অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে দেখেছি, তো খুবই ভালো লেগেছে এবার। আর এই যে এটা হচ্ছে আমার ননদ আর ননদের বর, এই যে আমরা দুজন। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। তারপর আমরা এসেছি এখানেই তারাপীঠ থেকে রামপুরহাট যাওয়ার রোডে একটা মন্দির হয়েছে, নারায়ণ মন্দির, তো সেখানেই চলে এসেছি। এই মন্দিরটাও ভীষণ সুন্দর আর খুবই সাজানো গোছানো, খুবই সুন্দর দেখতে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো যারা যারা এই মন্দিরে এসছো একটু কমেন্ট করবে। তো আমার তো খুবই ভালো লেগেছে এই মন্দিরটা দেখে। তো দেখো তোমরাও। আর এই যে আমাদের সকলের প্রিয় I love Tarapith. তো তারপর রাত্রে তোমাদের সঙ্গে আর কথা হয়নি আমার। তো সকালে আমরা টিফিন করে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।